পেঁয়াজের বাজার কি আজকে বাড়তি না কমতি রয়েছে?
আজকে বাড়তি।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, কিছুটা পরিবর্তন হলো পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের হাটে, আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী চাচা। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেকদিন পরে দেখা হলো। শরীর স্বাস্থ্য কেমন আছে এখন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা চলতেছে, ভালো চলতেছে।
মোটামুটি ভালো। পেঁয়াজের বাজার কি আজকে বাড়তি না কমতি রয়েছে?
আজকে বাড়তি।
আজকে বাড়তি। প্রতি মনে কত টাকার মতন বাড়তি হয়েছে?
প্রতি মনে কাছে তো 300 টাকা বাড়তি।
প্রতি মনে। আচ্ছা, আজকে কি খাওয়াতি পেঁয়াজ কিনছেন না?
না, আজ খাইতে পেঁয়াজ না।
আচ্ছা, কোথায় যাবে পেঁয়াজটা?
ঢাকা।
ঢাকা কোন মার্কেটে?
টঙ্গী।
টঙ্গিতে যাবে। আচ্ছা, যেহেতু টঙ্গিতে যাবে, ওখানে এখন চাহিদা কেমন আছে দেশি পেঁয়াজের?
চাহিদা আছে মোটামুটি ভালো আছে।
মোটামুটি চাহিদা ভালোই আছে না? কত করে কিনা বেচা হয়েছে আজকে?
আজকে 1800, 1850।
1800, 1850, যেগুলো খাওয়াতি পেঁয়াজ।
এখন খাওয়াতেই সবই ভালো আছে এখন।
সবই খাওয়াতেই। আচ্ছা, বাদাই উপযুক্ত যে পেঁয়াজ রয়েছে ওইটাই কিনছেন?
মাথায় গলেই কিনছি আমি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আমাদের বাংলাদেশে যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
এই আলহামদুলিল্লাহ, এখন তো এরকম 2000 পাওয়া ন্যায্য মূল্য পাওয়া যাবো।
আচ্ছা, যদি বাজার 2000 থাকে তাহলে তো কৃষক যারা রয়েছে তারাও একটু ন্যায্য মূল্য পাবে এবং যারা সাধারণ ভোক্তাও আছে তাদের তো কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না?
হ্যাঁ, এটা করা কি থেকে যাবো।
আচ্ছা, তো আমাদের বাংলাদেশে এখন যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ থাকা অবস্থায় কি এলসি পেঁয়াজ দরকার আছে চাচা?
এলসি আমাদের এখানে প্রচুর পেঁয়াজ আছে, এলসি পেঁয়াজ দরকার নেই।
এলসি পেঁয়াজ দরকার নাই। আচ্ছা, তো কেয়ারিং খরচ পড়ে কত করে পড়বে আজকে?
কেন ধর আমার এই 50 টাকা।
50 টাকা করে পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যেহেতু 5 টাকা খরচ আছে না?
5 টাকা খরচ।
প্রতি মনে 200 টাকার মতন খরচ। আচ্ছা, কেউ যদি বাইরে থেকে পেঁয়াজ কিনতে আসতে চায় আমাদের পাবনাতে, তাহলে কি আসতে পারবে?
হ্যাঁ।
আমাদের পাবনার পেঁয়াজ তো মনে হয় সারা বাংলাদেশে যায় না?
হ্যাঁ।
আচ্ছা চাচা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একজন ব্যবসায়ী কাকার সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি। অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে 1200 থেকে শুরু করে 1800, 1900 করে প্রতিমন বেচা কিনা হয়েছে। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। তো দর্শক মন্ডলী, আপনাদের জেলায় কেমন দাম আছে সেটা জানিয়ে দেবেন। আর যেই বাজার রয়েছে 1800, 1900, এর সাথে কিন্তু আবার প্রতিমনে যেগুলো ঢাকাতে যায়, সিলেট যায়, চট্টগ্রাম যায়, এগুলোতে কিন্তু আবার প্রতি কেজিতে 5 টাকা অ্যাড করতে হবে, প্রতি মনে 200 টাকা অ্যাড করতে হবে। তো দর্শক, আপনাদের জেলায় আজকে কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে দাম সহ বিস্তারিত তথ্য দেই। ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের বাংলাদেশের যারা কৃষক রয়েছে তারা জানিয়েছেন যে এবছর তারা প্রচুর পরিমাণে পেঁয়াজ চাষ করেছে। এই পেঁয়াজ থাকা অবস্থায় কিন্তু এলসি পেঁয়াজ দরকার নেই। তো দর্শক, এত সময় যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।